আল্লাহর নবীর প্রিয় সাহাবী হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু উহুদের ময়দানে যখন আল্লাহর রাসূল, আমার ভাইরা, দুইটা পাহাড়ের মাঝখানে ছোট্ট একটা গিরিপথ আছে, যারা হজে গিয়েছেন তারা দেখে এসেছেন। আমি যখন উহুদের ময়দানে গেলাম, একজন ব্যক্তি বলল এই জায়গায় বিশ্বনবী পড়ে গিয়েছিল, নবীর মাথায় লোহার বর্ম ঢুকেছিল, আল্লাহর নবীর দান্দার মোবারক শহীদ হয়ে গিয়েছিল। একথা বলার সঙ্গে সঙ্গে আমার কাফেলায় যেই লোকগুলি ছিল অনেক মানুষ ফুপিয়ে ফুপিয়ে কান্না শুরু করে দিল। এখনো যেন উহুদের পাহাড় সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। আমার নবী চিৎকার করে বলল, কে আছো আজকের দিনে আমার জন্য জীবন কোরবানি করে জান্নাতের মালিক হয়ে যাবা? নবী আমার দুই পাহাড়ের মাঝখানে একটা গিরিপথ ওই জায়গায় পড়ে গিয়েছে, মাথায় লোহার করার ঢুকে গেছে। চিৎকার করলো, চতুর্দিক থেকে কাফের বেঈমানরা ঘেরাও করে ফেলেছে। নবীজির আওয়াজ আবু তালহার কানে পৌঁছাইতে পৌঁছাইতে আবু তালহা দৌড়াইয়া চলে গেল, হযরতে আবু উবাইদা চলে গেল, আবু দাজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেল। আমি কয়জন সাহাবীর কথা বলবো? আবু তালহা দৌড়ায় যায় বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি মরবেন কেন? আপনার জন্য আমাদের জীবন কোরবানি করে দিব। আমাদের বুকে এক বিন্দু রক্ত থাকাকালীন আপনি নবীর গায়ে আর একটা তীরের আঘাত লাগতে দেব না, দেব না, দেব না। চিৎকার করে বলুন না রে তাকবীর। আল্লাহর নবী সাহাবী আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর সামনে বুক টান টান করে দাঁড়ায় গেল। নবীজিকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, দোহাই লাগে মাথাটা নিচু করে রাখুন, আপনার মাথা উঁচু করার দরকার নাই, আমাদের বুক আছে আপনার দেখার দরকার নাই। টার্গেট আপনাকে মারা, আপনাকে মারতে পারলেই আমাদের মুসলমানদের ঈমান দুর্বল হয়ে যাবে, ওরা বিজয় হয়ে যাবে। দোহাই লাগে মাথা উঁচু করবেন না, আমার বুক যতক্ষণ পর্যন্ত আছে আপনার মাথা উঁচু করার দরকার নাই। হযরত আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা মুরগির ধাড়ি তার বাচ্চাকে বাঁচানোর জন্য যখন আকাশে চিল ওড়ে তখন দেখবেন মুরগির ধাড়ি একটা আওয়াজ করে, চিৎকার করে। চিৎকার করার সঙ্গে সঙ্গে বাচ্চাগুলো ছুটে মার কাছে চলে আসে। মুরগির ধাড়িটার ডানা প্রসারিত করে দেয়, আর বাচ্চাগুলি মায়ের ডানার নিচে যাইয়া আশ্রয় গ্রহণ করে। কথা বলেন না ঠিক না বেঠিক? হযরত আবু দুজানা কলেজার টুকরো যুবকেরা একটু দিলের কান লাগায় আসুন, বিশ্বনবীর জীবনে হৃদয় বিদারক ঘটনা শোনার পরে যদি তোর দুই চোখ দিয়ে দুই ফোঁটা পানি বের হয়ে যায়, খোদার কসম করে বলি, বিশ্বনবী বলেছেন তোর জন্য আল্লাহর জান্নাত জাহান্নাম হারাম হয়ে যাবে। যেই চোখ দিয়ে পানি বের হবে ওই চোখ আর কোনোদিন জাহান্নামে যাবে না, যাবে না, যাবে না। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ।
হযরত আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু মহব্বত কাকে বলে দেখেন, হাত দুটো বাড়ায়া দিয়া আবু দুজানার সামনে দুইটা হাত, পেছনে দুইটা পা, পা আর হাত দুই দিকে প্রসারিত করে দিয়ে নবীর মাথাটা তার পেটের সঙ্গে লাগায়া হাতটা বাড়ায় দিয়ে শুয়ে পড়লো। ওর টার্গেট হলো তীর মারবে, আমার হাতে লাগবে, এদিক দিয়ে তীর মারবে, পায়ে লাগবে, ওপর দিয়ে তীর মারলে আমার বডিতে ঠেকাবে, আমার নবীর গায়ে একটা তীর যেন না লাগে। হে মুসলমানেরা, হযরত আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবী যুদ্ধ যখন শেষ হয়ে গেল, আওয়াজ করলেন, কে আছো রে? উহুদের ময়দানে যারা শহীদ হয়ে গেছে, শুহাদায়ে উহুদদেরকে বিনা গোসলে কবর দিয়ে দাও, আর আমার যে সমস্ত সাহাবীরা আহত হয়েছে তাদেরকে আমার সামনে হাজির করো। এ কথা বলার সঙ্গে সঙ্গে যখন আবু দুজানার লাশটাকে নামানো হলো আল্লাহর রসুলের মাথার উপরে, হযরত আবু দুজানা কখন যে শহীদ হয়ে গেছে টের করতে পারে নাই। আল্লাহ নবীর মাথার উপর নামানো হলো, আবু দুজানা জান্নাতে চলে গেছে। নবীর মাথার উপর, নবীর কোলের উপরে শোয়া দিল। বিশ্ব নবী আবু দুজানার মাথায় হাত বোলায়, মুখে হাত বোলায় আর বলে, আবু দুজানা রে, আল্লাহর জান্নাতের হুরে গেলমা তোর জন্য অপেক্ষা করছে, কখন তুই জান্নাতে যাবি? ওরা তোরে খেদমত করার জন্য ওরা দৌড়াদৌড়ি নাচানাচি করতেছে। আবু দুজানা শহীদ হয়ে গেল। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজির সামনে হাজির করা হলো। আবু তালহার হোশ নাই। বিশ্বনবী আবু তালহার মাথায় হাত বোলায়, বুকে হাত বোলায়। হাদিসের কিতাবে আছে আবু তালহার বুকের এইটুকু জায়গার ভিতরে একাশিটা তীরের আঘাত ছিল। তীর মেরেছে, বুক দিয়ে ঠেকিয়েছে আবু তালহাকে। আল্লাহ নয় বলে, আবু তালহা রে, আজকে তুই যদিও শাহাদত অর্জন করতে পারিস নাই, আমি নবী সাক্ষী হয়ে গেলাম। এরপরে যদি তোর মৃত্যু ঘরেও হয় জ্বরেও হয়, আমি নবী সাক্ষী হয়ে গেলাম, কিয়ামতের ময়দানে শাহাদাতের মর্যাদা দিয়ে আল্লাহর জান্নাতে যাওয়ার ব্যবস্থা করে দেব। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। হে মুসলমানেরা, কলিজার টুকরা যুবক ছেলেরা, যে আবু তালহা উহুদের ময়দানে বিশ্বনবীর জন্য বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছে, আল্লাহ নবী উহুদের ময়দানে আবু তালহাকে জান্নাতি বলেছেন, বারবার বলেছেন তুই জান্নাতি, তুই জান্নাতি। আজকে ইশার নামাজের পরে এই আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে মসজিদে সাহাবায়ে কেরাম মামলা দায়ের করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার প্রিয় সাহাবী আবু তালহা, যাকে আপনি জান্নাতি বলেছেন, আজকে আমরা আবু তালহাকে দেখছি মুনাফিক হয়ে গেছে। আবু তালহা জলিল কদর সাহাবী, আবু তালহার কাজ কারবার গুলো মুনাফিকের কায়দায় হয়ে গেছে। আল্লাহ নয় বলে সাহাবীরা রে, আমার আবু তালহা আমার কলিজার টুকরা, আমার প্রিয় সাহাবী ওহুদের ময়দানে তার জীবনটা দিতে প্রস্তুত ছিল, তাকে মুনাফিক বলো না। সাহাবীরা বলে, হুজুর আমরা তো তাকে মুনাফিক বলছি না, তার আমলের কারণে বলছি। কলিজার টুকরা যুবকেরা একটু দিলের কান লাগায় মাথা নিচু করে শোন। আবু তালহা হৃদয়ের বিদারক ঘটনা, একটু দিল লাগায় শোন। আবু তালহাকে মুনাফিক বলা হচ্ছে। আল্লাহর নবী বলে, সাহাবীরা কোন আমলের কারণে মুনাফিক বলছো? সাহাবায়ে কেরাম বলে, হুজুর মুনাফিক বলার কারণ হলো আপনি না বলেছেন মাছের জন্য পানি সবচেয়ে উন্নত মানের জায়গা, মাছ ছানি পানি ছাড়া বাঁচে না, উড়ন্ত পাখি খাঁচায় বন্দি থাকতে চায় না। মুনাফিকের জন্য মসজিদ এমন, পাখির জন্য খাঁচা যেমন, মুমিনের জন্য মসজিদ এমন, মাছের জন্য পানি যেমন। কথা কান ঠিক না বেঠিক আমার ভাইরা? মাছ পানি ছাড়া থাকতে পারে না, আর পাখি কখনো বন্দি খাঁচায় আবদ্ধ থাকতে পারে না। ও আল্লাহর পয়গম্বর, আপনার প্রিয় সাহাবী আবু তালহাকে আমরা লক্ষ্য করেছি মসজিদে সবার পরে আসে আর সবার আগে বের হয়ে চলে যায়। আবু তালহা আপনি যখন একামত দিয়ে নামাজ শুরু করেন, দৌড়ায় এসে মসজিদে দাঁড়ায়, আপনার সালাম ফিরাইতে দেরি, মসজিদ থেকে বের হয়ে চলে যায়। এটা তো মুনাফিকের আলামত। মুনাফিক মুমিন মসজিদ আসবে, নামাজ পড়বে, তাসবিহ করবে, জিকির করবে, তারপরে দোয়া করবে, মসজিদ থেকে যাবে, মসজিদ থেকে বের হতে চায় না। কিন্তু আবু তালহা মসজিদে থাকতে চায় না। আল্লাহ নবী বলেন, সাহাবীরা রে, আজকে বিচার হবে না, আগামীকাল তদন্ত করব, তারপরে বিচার হবে। আমি নবী তো তদন্ত ছাড়া বিচার করতে পারি না, আগামীকাল তদন্ত, তারপরে বিচার হবে। আল্লাহ নবী ফজরের নামাজের ইমামতি করলেন, ডাইনে বামে সালাম ফিরাইলেন, ডাক দিলেন, আবু তালহা রে, কই আমার প্রিয় সাহাবী আবু তালহা কই? আবু তালহার কোনো জবাব নাই। একবার নয়, দুইবার নয়, বিশ্ব নবী তিনবার তিনবার ডাকলেন, আবু তালহা কই রে প্রিয় সাহাবী আবু তালহা কই? আবু তালহার কোনো জবাব নাই। বিশ্ব নবী সাহাবায়ে কেরামের দিকে মুখ করে বসলেন আর বললেন, সাহাবীরা রে, আমার দিল সাক্ষী দিচ্ছে আবু তালহা মসজিদে আমার পিছনে নামাজ পড়েছে। আমার মন বলছে নিশ্চয় বাড়ি কোনো বিপদ আছে, বিপদের কারণে আবু তালহা মসজিদ থেকে বের হয়ে চলে গেছে। চলো যাই, আমরা একটু খোঁজ নিয়ে আসি, দেখে আসি, তদন্ত করে আসি। যদি আসলে বিপদ হয় তাহলে সমাধানের ব্যবস্থা করব, আর যদি আবু তালহা অন্যায়ভাবে বাড়িতে নামাজ পড়ে আমি নবী ওই জায়গায় বিচারের ব্যবস্থা করব। মসজিদ ভরা সাহাবীদেরকে সঙ্গে করে হাঁটি হাঁটি পা পা করে বিশ্ব নবী আবু তালহার গেটের সামনে যে দাঁড়াইলো। হে যুবকেরা, আল্লাহ নবী ডাক দিল, আবু তালহা, আবু তালহা, আবু তালহা বলে ডাক দিলাম, দরজা নক করলো, জবাব আসে না। চতুর্থবার যখন ডেকেছে আবু তালহা দরজা খুলে দিল, একটা চাদর পড়তে পড়তে নবীজির সামনে এসে দাঁড়ায় গেল। দরজা খুলে দিয়ে মাথা নিচু করে সালাম দিল। নবীজির চক্ষু লাল বর্ণ। বিশ্ব নবী বলে, আবু তালহা রে, ও আবু তালহা, আমি তোর দরজার সামনে এসে তিনবার ডেকেছি, গতকাল রাত্রে এসার পরে তোর বিরুদ্ধে আমার সাহাবীরা তোর বিরুদ্ধে মামলা দিয়েছে, তুই বলে মুনাফিক হয়ে গেছিস, মসজিদে সবার পরে যাস আর সবার আগে মসজিদ থেকে বের হয়ে চলে আসিস, এটা মুনাফিকের আলামত। এই বিষয়টা তদন্ত করার জন্য আমি নবী তোর দরজার সামনে এসেছিলাম, কিন্তু তোর দরজার সামনে আসার পরে আরো দুইটা মামলা তৈরি হয়ে গেছে। এক নম্বর মামলা হলো, আমি নবী তোর দরজার সামনে একবার নয়, দুইবার না, তিনবার তিনবার ডাকলাম, আমার ডাকে জবাব দাও নাই। তুই কি জানিস না রে বাবা, আমি তো আমার আল্লাহকে একবার আল্লাহ বলে ডাক দিলে দ্বিতীয়বার ডাকা লাগে না, আমার আল্লাহ জবাব দেওয়ার জন্য পাগল হয়ে যায়। কথা বলেন না ঠিক না ঠিক? আমি তো সেই নবী যেই নবী আমার আল্লাহকে একবার আল্লাহ বলে ডাক দিলে আমার আল্লাহ জবাব দেওয়ার জন্য পাগল হয়ে যায়। আমি তো সেই নবী যেই নবী জাবাল আবু কুবাইসে দাঁড়াইয়া চাঁদের দিকে ইশারা করলাম, চাঁদটা দুই ভাগ হয়ে গেল। আমি তো সেই নবী যেই নবী হাত তুললে দোয়া কবুল হয়ে যায়, আমি রাস্তায় হাঁটলে জংলার প্রাণী আমার পায়ে সিজদা করে যায়, আমি রাস্তায় হাঁটলে মেঘমালা আমার মাথার উপরে ছায়া করে দাঁড়ায় থাকে, আমি রাস্তায় হাঁটলে গাছপালাগুলি মাথা নিচু করে আমি নবীর পায়ে কদম বসে করে। আবু তালহা, আমি তো সেই পাইগম্বর যেই পাইগম্বর কি নাম না নিলে নামাজ হয় না, দোয়া কবুল হয় না। আজকে সেই নবী তোর দরজার সামনে দাঁড়াইয়া একবার নয়, দুইবার নয়, তিনবার তিনবার তোরে ডাকলাম, আমার ডাকে জবাব দিস নাই, বেয়াদবি কেন করেছিস? তুই কি জানিস না আমি নবী যদি একবার তোর জন্য বদদোয়া করে দেই তোর জীবনের সব আমল বরবাদ হয়ে যাবে, তুই জাহান্নামী হয়ে যাবে। হে আবু তালহা, জবাব দে, কেন রে আমার সঙ্গে বেয়াদবি করেছিস? দুই নম্বর অভিযোগ হলো, তুই যখন গেটটা খুলে দিলি আমি দেখলাম তোর বাড়ির ভিতরে একটা গাছের সঙ্গে ছোট্ট একটা মাসুম বাচ্চা শেকল দিয়ে বাঁধা। আবু তালহা রে, বাচ্চাটা কার কি অন্যায় করেছে, কেন রে বাচ্চাটার পায়ে শেকল দিয়ে বেঁধে রেখেছ? জবাব দাও। মাসুম বাচ্চা, তার তো কোনো অন্যায় নাই। মাসুম বাচ্চার চরিত্র গোলাপের থেকেও পবিত্র, মাসুম বাচ্চার চরিত্র চাঁদের থেকেও পবিত্র। কথা কন না ঠিক না বেঠিক আমার ভাইরা? যে আল্লাহ বাচ্চাদের কোনো খাতা করা নাই, আমার আপনার আমল নামা আছে, মাসুম বাচ্চাদের কোনো আমল নামা নাই। কথা কান্না ঠিক না বেঠে? কেন রে বাচ্চাটা শিকল দিয়ে বেঁধে রেখেছ? আবু তালহা মাথা নিচু করে দিয়ে ফেল ফেল করে কান্দে। বিশ্বনবী দেখে আবু তালহার দুই চোখের কোনা বেয়ে বেয়ে টপ টপ করে চোখের পানিগুলি পড়ে যায়। আল্লাহর পাইগম্বর বলে, জবাব দাও। এক নম্বর অভিযোগ হলো মসজিদে সবার পরে যাও, সবার আগে চলে আসো। দুই নম্বর অভিযোগ হলো আমার সালামের জবাব দাও নাই, আমার সঙ্গে বেয়াদবি করেছো। তিন নম্বর অভিযোগ হলো বাসার ভিতরে ছোট্ট মাসুম বাচ্চা শিকল দিয়ে বাঁধা, বাচ্চাটা কার কি অন্যায় করেছে তার পরিচয় বলতে হবে। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ধা ধা করে চোখের পানি ফেলে আর কান্দে, বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার পারিবারিক অবস্থা আপনার কাছে বর্ণনা করি নাই, কারণ যে অবস্থায় আমার আল্লাহ রাখে আমি তাতেই খুশি। আমার পারিবারিক দুরবস্থার কথা মানুষের কাছে বললে আমার আল্লাহ বেজার হয়ে যায় কিনা, এই জন্য আমি কাউকে বলি নাই। ওগো নবী, আপনি হয়তো বা জানেন না, মদিনায় আপনার যত সাহাবী আছে আমার থেকে অসহায় এত গরিব মনে হয় মদিনায় আর কেউ নাই। ওগো আল্লাহর পয়গম্বর, আমার পরিবারের তিনটা সদস্য, তিনটা সদস্যের জন্য পরিধান করার মাত্র একটা চাদর আছে, আর কোনো কাপড় নাই, কে পরিধান করে মসজিদে যাব? একটা চাদর আছে, চাদরটা আমিও পরি, আমার বিবিও পরে। আমি যখন নামাজ পড়ি তখন আমার বিবি উলঙ্গ হইয়া গর্তের মধ্যে বসে থাকে। ওগো আল্লাহর পয়গম্বর, আমি আমার ঘরের ভিতরে একটা গর্ত খনন করে রেখেছি, গর্ত খনন করে রেখেছি। আমি যখন নামাজ পড়তে মসজিদে চলে যাই, আমার বিবি উলঙ্গ হয়ে গর্তের মধ্যে বসে থাকে। আমি নামাজ পড়ে এসে চাদরটা খুলে দিই, এরপরে আমার বিবি নামাজ আদায় করে, আর আমি আবু তালহা উলঙ্গ হইয়া গর্তের মধ্যে বসে থাকি। তবে কসম খোদার, এক ওয়াক্ত নামাজ আমরা কাজা করি না। জোরে কন আল্লাহু আকবার। ও আল্লাহর পয়গম্বর, বসেন। ও আল্লাহর পয়গম্বর, এক ওয়াক্ত নামাজ আমি কাজা করি না, তবে পিছনে যাই এই জন্য পরনে যেহেতু কাপড় নাই, গা দেখলে পাগলা হয়ে যায়, পা দেখতে গেলে শরীর আগলা হয়ে যায়। এই অবস্থা যদি সাহাবীদের মাঝখানে যায় লজ্জায় পড়ে যাব, আমার আসল অবস্থা সাহাবীদের মাঝে প্রকাশ হয়ে যাবে। এই জন্য মসজিদ আমি সাহাবাদের মধ্যে নিজেকে প্রকাশ করতে চাই না। ও আল্লাহর পয়গম্বর, আজকেও আমি আপনার পিছনে ফজরের নামাজ আদায় করেছি, আপনার সাহাবী বিলাল যখন কদ কামাতিস সালাহ কদ কামাতিস সালাহ বলে ইকামত শুরু করেছে, আমি দৌড়াইয়া গিয়া পিছনে দাঁড়াইছিলাম। আপনি ডাইনে বামে সালাম ফিরায় দিয়েছেন, আমি দ্রুত গতিতে মসজিদ থেকে বের হয়ে চলে এসেছি। তার কারণ হলো আমার বিবির নামাজ কাজা হয়ে যাবে, ফজরের সময় অল্প, আমি মসজিদে দেরি করলে সূর্যোদয় হয়ে যাবে, আমার বিবির নামাজ কাজা হয়ে যাবে বলে মসজিদে দেরি করি নাই, আমি বাড়ি চলে এসেছিলাম। আমি চাদরটা খুলে দিয়ে উলঙ্গ হইয়া গর্তের মধ্যে বসেছিলাম, আর আমার বিবি ওই চাদরটা পরিধান করে আমার মাওলা পাকের কুদরতি পায়ে সিজদায় চলে গিয়েছিল। ও আল্লাহর পয়গম্বর, আপনি যখন দরজার সামনে দাঁড়াইয়া আমার নাম ধরে ধরে ডেকেছেন, কসম খোদার আমি আমার আপনার আওয়াজ শুনতে পাই নাই। আমার বিবির কানে আওয়াজ গেছে, বিবি আমার সঙ্গে সঙ্গে নামাজ ছেড়ে দিয়েছে। আমাকে গর্তের কাছে বলতেছে, প্রাণের স্বামী গো, আমার মনে হচ্ছে বিশ্বনবী আমাদের দরজার সামনে হাজির হয়েছে, যাও তাড়াতাড়ি যাও তাড়াতাড়ি যাও, আমার নবী যেন কষ্ট না পায়, আমার আমার নবী যেন কষ্ট না পায়। আমাদের দরজার সামনে এসে যদি বিশ্বনবী কষ্ট পেয়ে যায়, কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে আসামি হয়ে যাব। তাড়াতাড়ি যাও, নবীকে ভিতরে নিয়ে আসো, আপ্যায়নের ব্যবস্থা করো, নবী যেন কষ্ট না পেয়ে যায়। ও আল্লাহর পয়গম্বর, আমি যখন চাদর পরতে পরতে আপনার সামনে আসছিলাম, এই মুহূর্তে আপনার শেষ আওয়াজটা শুনতে পাইছি। কসম খোদার, ইচ্ছাকৃতভাবে আমি বেয়াদবি করি নাই। ও আল্লাহর নবী, যদি বিশ্বাস না হয় চলুন আমার বাসার ভিতরে, আমার বিবি এখন উলঙ্গ হয়ে বসে আছে। বিবি চাদর খুলে দিল, আমি পড়তে পড়তে আপনার সামনে হাজির হয়ে গেলাম। হে মুসলমানেরা, আবু তালহা তার নিজের জীবন করুণ কাহিনী নবীর সামনে যখন বর্ণনা করছে, আবু তালহা যেন বক্তা, আবু তালহা বয়ান করছে, আর নবীর পিছনে হাজার হাজার সাহাবীরা চোখের পানি ফেলে কাঁদতেছে। বিশ্বনবী বিশ্বনবীর মাথা নিচু হয়ে গেছে, হাজার হাজার সাহাবীরা, উমর, আবু বকর, উসমান, সব সকলের মাথা নিচু হয়ে গেছে, সকলেই কাঁদতেছে, নবীও কাঁদতেছে, আবু বকরও কাঁদতেছে। আবু তালহা দৌড়ায়া যায়া নবীর পা দুখানা জড়ায় ধরলেন, ওগো নবী, বেয়াদবি হলে মাফ করে দিয়েন, আপনি বরদোয়া করবেন না, আমি জাহান্নামী হয়ে যাওয়ারে মাফ করে দেন। আল্লাহর পয়গম্বর হাতটা বাড়ায়া দিয়া আবু তালহাকে বুকের সঙ্গে জড়ায় নিয়ে বলে, আবু তালহা রে, হে আবু তালহা, তোর মাপ চাওয়া লাগবে না, এত কষ্টের পরও যে তুই পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করেছিস, আমার আল্লাহ খুশি হইয়া, আমার আল্লাহ খুশি হইয়া তোর নামটা জান্নাতের দফতরে লিখে দিয়েছে। চিৎকার করে কন সুবহানাল্লাহ, আর জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার আল্লাহ সালাম পাঠাইছে, তোর সুসংবাদ দিয়েছে, আমার আল্লাহ পর্যন্ত খুশি হয়ে গেছে। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। হে মুসলমানেরা, বিশ্বনবী আমার বলা আবু তালহা রে, এবার বল বাচ্চাটা কার কি অন্যায় করেছে? আবু তালহা বলে, হুজুর, আমার একমাত্র কলিজার টুকরা সন্তান, তাকায় দেখুন আমার পাশে ইহুদির বাড়ি, ইহুদির খেজুর গাছের খেজুরগুলো পেকে গেছে, পাকা খেজুর টপ টপ করে আমার বাড়ির ভিতরে পড়ে। আমি তো এখন পরের জমিতে কাজ করতে চলে যাব, আমি তো দিন মজুরি করে খাই, আর আমার বিবি উলঙ্গ হইয়া গর্তের মধ্যে বসে থাকবে, কে আমার সন্তানদের দেখাশোনা করবে, কে তার খোঁজ খবর নিবে? ও আল্লাহর পাইগম্বর, এই জন্য আমি যখন মাঠে কাজ করতে চলে যাই, আমি আমার নিজের হাতে আমার সন্তানকে বেঁধে রেখে যাই, যার কারণ হলো আমার সন্তান যেন মনের ভুলেও ইহুদির গাছের একটা খেজুরের মুখ না দেয়। যদি আমার ছেলে একটা খেজুর খেয়ে ফেলে দেয়, আর ওই খেজুরে তার শরীর রক্ত মাংস তৈরি হয়, আর কিয়ামতের ময়দানে আমার আল্লাহ যদি বলে, আবু তালহা রে, তোর সন্তানকে কেন ইহুদির গাছের খেজুর খাওয়াইছো, তোর ইবাদত কবুল করি নাই, ও আল্লাহর নবী, এই জন্য আমি আমার নিজের হাতে আমার সন্তানকে বেঁধে রেখে আমি চলে যাই। কিন্তু দুঃখের বিষয় হলো, ছেলে মাত্র একটা, যখন মাঠে কাজ করতে যায়, যখন ছেলের কথা মনে হয় আমার বুকটা ফেটে যায়, আমি সহ্য করতে পারি না, মনে হয় যেন আমার কলেজা ফেটে বের হয়ে গেল। নিজের সন্তানকে নিজের হাতে শেকল দিয়ে বেঁধে রেখে এসেছি, সহ্য করতে পারি না, পাগলের মতো দৌড়ে বাড়ি চলে আসি। বাড়ি এসে ছেলের পায়ে শেকলটা খুলে দিই, ছেলে দৌড় মেরে বাড়ির বাইরে চলে যায়। আমি বলি, আব্বু যেও না, গোসল করে আবার তোমাকে বেঁধে রেখে আমি নামাজ পড়তে যাব। আমার ছেলে আমার বলে, আব্বা আমি আর তোমার বাড়ি যাব না, আমি আর তোমার আব্বা বলবো না, তুমি নিষ্ঠুর, তোমার কোনো মায়া দয়া নাই, আমার মতো একটা ছোট্ট বাচ্চাকে তুমি শেকল দিয়ে বেঁধে রাখতে দ্বিধাবোধ করো না। আমি চলে গেলাম, আমি মদিনার থেকে অনেক দূরে চলে যাব, যেখানে তোমার কোনো পরিচয় দেওয়া লাগবে না, আমি তোমার পরিচয় দেব না। মদিনায় থাকলে তোমার মান সম্মান চলে যাবে, আমি অনেক দূরে চলে যাব মদিনার বাহিরে, আমি পরের বাড়ি কাজ করে করে খাবো, তারপর আমি আর তোমার বাসায় থাকবো না, তুমি আমাকে চোরের মতো বেঁধে রাখো।
আবু তালহা চিৎকার করে কান্দার বলে, আল্লাহর পাইগম্বর, এবার আপনি বলুন পৃথিবীতে কয়জন পিতা আছে? সন্তান যদি পিতার সামনে এমন কথা বলে, সন্তানের কথা শুনে বাবা কেমনে সহ্য করবে? আমার ছেলে যখন দৌড় মেরে বাড়ির থেকে চলে যায়, আমি পাগলের মতো দৌড় দিয়ে ছেলের পিছনে পিছনে, বাবা তুই যাস না, আয় আয়, নামাজের টাইম হয়ে যায়, আমি মসজিদে যাব। আমার ছেলে দৌড় মারে, আমি অস্থির হয়ে যাই, দৌড়ায় ওরে ধরে নিয়ে আসি, গোসল করাইয়া নিজের হাতে খানা খাওয়াইয়া আবার খেজুর গাছের সঙ্গে বেঁধে রেখে আমি নামাজ পড়তে চলে যাই আপনার পিছনে। তারপর নামাজ কাজা করি না। আল্লাহ নয় বলে সাহাবীরা রে, আবু তালহার ছেলের জন্য কে আসো ইহুদির খেজুর গাছটা ক্রয় করে দিবা? আমার সামনে দাঁড়ায়া বলো, আবু তালহার দরকার নাই, তার মাসুম বাচ্চার জন্য ইহুদির গাছের খেজুর গাছটা কে কিনে দিবা? ওসমান বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইহুদির খেজুর গাছ নয়, ইহুদি যদি রাজি হয়ে যায় আমি তার বাড়ি সুদ্ধা আমি ওসমান ক্রয় করে আমি আবু তালহার ছেলের জন্য ওয়াকফ করে দেব। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। হে ঈশ্বরদের মুসলমানেরা, এ আমার কলিজার টুকরা যুবক ছেলেরা, আমার একান্ত আপনজনেরা, আমি জানতে চাই আবু তালহা যত গরিব মানুষ ছিলেন, এত গরিব মানুষই আমাদের বাংলাদেশে আছে নাকি? জোরে কন, আরো জোরে কন আছে? পাবনায় কি আছে? জোরে কন। আমার বিষয় বাংলাদেশে কোথাও পাওয়া যাবে না। তারপরও একক তো নামাজ ছাড়ে নাই, কিন্তু আমরা সামান্য ফোড়া হলে নামাজ বর্জন করি। একটু নেতৃত্ব পাইলে নেতা মানুষ মসজিদে যাইতে চায় না, একটু জ্বর হলে মসজিদে যাইতে চায় না। আবু তালহার এত কষ্টের পরও এক ওয়াক্ত নামাজ ছাড়ে নাই। আবু তালহার এই কথা শোনার পরে যদি কারো মনটা নরম হয়, কে আল্লাহকে হাত তুলে দেখাই দিতে পারেন, হুজুর আর জীবনে নামাজ ছাড়বো না। আল্লাহু আকবার।